জন তার স্ত্রী ক্যারেনের প্রশ্নের উত্তর না দিয়ে দ্রুত বের হচ্ছিল। যখন সে বাইরে আসে তখন সে দেখতে পায় একটা বিমান ক্র্যাশ ল্যান্ডিং করে তার সামনে থাকা বিল্ডিংয়ের উপরে। যখন ফার্স্ট অফ অল ভাবে যে এটা হয়তোবা কোনো সাধারণ দুর্ঘটনা, কিন্তু তারা দুজনে তখন বাইরে মানুষের চিৎকার শুনতে পায়। যখন তারা জানালার কাছে যায় তখন তারা নিচে তাকালে দেখতে পায় তাদের একজন প্রতিবেশীকে কয়েকজন মানুষ কামড়াচ্ছে। তখন টিভিতে থাকা খবরে বলা হচ্ছিল, আপনারা সকলেই ঘরে থাকুন, কারণ বাইরে একটা নতুন ভাইরাস ছড়িয়ে পড়েছে। এখন দেশের অবস্থা অনেকটাই খারাপ। যতক্ষণ না এই পরিস্থিতি ঠিক হচ্ছে ততক্ষণ আপনারা নিজ ঘরেতেই অবস্থান নিন, কারণ আপনারা ঘরেই নিরাপদ থাকবেন। জন তার স্ত্রী মিলে ঘরে থাকা খাবারগুলোকে বের করে, আর যে পরিমাণ খাবার রয়েছে তা তারা একটা ডায়েরিতে নোট করে নেয়। এখানে তারা বুঝতে পারে তাদের কাছে পর্যাপ্ত খাবার বলতে কয়েকদিন চালিয়ে নিতে পারবে। তখন তারা সিদ্ধান্ত নেয় কিছু খাবার প্রতিবেশীদের ঘর থেকে নিয়ে আসবে। তাদের কপাল ভালো যে সেই সময় আশেপাশে কোনো জম্বিও ছিল না, আর প্রতিবেশীরও ঘরের দরজা খোলা ছিল। এরপর তারা খাবার সংগ্রহ করে আর নিজ ঘরে ফিরে আসে। এখন তাদের কাছে পর্যাপ্ত খাবার রয়েছে। বর্তমানে তাদের কাজ হলো নিজেদেরকে সেফ রাখা, এবং কি তারা জঙ্গিদের সাথে মোকাবেলা করার জন্য কিছু অস্ত্র ঠিক করে রাখে। সময় পার হচ্ছিল, কিন্তু তাদেরকে উদ্ধার করার জন্য কেউই আসছিল না। তখন ক্যারেনা বলতে থাকে, আমরাও কি তাহলে প্রতিবেশীদের মতো জম্বিদের শিকার হব? হয়তো আমরা বাকিদের মতো জম্বি হয়ে যাব, নাকি শেষ অবধি কেউ আমাদেরকে বাঁচাতে আসবে? এরকম অনেকগুলো প্রশ্ন তার মনে তৈরি হচ্ছিল। জন তার স্ত্রীকে বোঝায় ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। সব থেকে বড় কথা হলো আমরা এখনো সুস্থ এবং কি জীবিত আছি, আর এই জায়গাটা অনেকটাই নিরাপদ। তখন ক্যারেনার মন শান্ত হয়ে যায়। তারা সময় কাটানোর জন্য ব্যায়াম করতে শুরু করে, কিন্তু সেদিন সন্ধ্যাবেলা যখন তারা তাদের ব্যায়াম শেষ করলো তখন তারা দরজার বাইরে কারো পায়ের আওয়াজ শুনতে পায়। জন আর ক্যারেনা ভাবে হয়তো তাদেরকে বাঁচানোর জন্য কেউ এসেছে। তারা কোনো কিছু না ভেবেই দরজা খোলে। দরজা খোলার সাথে সাথে একটা মহিলা জম্বি তাদের রুমের ভেতরে আসার চেষ্টা করে। তারা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে জম্বিটাকে আটকাতে সক্ষম হয়। এই জম্বিটাই তাদের সামনে প্রথম আসলো। এরপর তারা ডিপ্রেশন কাটানোর জন্য স্মোকিং করতে আরম্ভ করে। তারা আবারও দরজা খুললে দেখে যে জম্বিটা আর সেখানে নেই, কিন্তু জন এখন কিছু ভাঙা সিরামিক দরজার সামনে রেখে দেয়, আর এটা ছিল জম্বিদের জন্য ফাঁদ। তারা এখানে ব্যায়াম করা ছাড়া আর কোনো কিছুই করছিল না। এর কিছুদিন পর আবারও তাদের দরজার সামনে কারো হাঁটার শব্দ তারা শুনতে পায়। অস্ত্র হাতে নিয়ে আজকে তারা সতর্কতার সাথে দরজাটা খোলে, আর দরজার বাইরে তারা দেখে দুজন সুস্থ স্বাভাবিক মানুষ দাঁড়িয়ে। কিছুক্ষণ কথা বলার পর জন তাদেরকে ভেতরে আসতে বলে, কিন্তু জনের স্ত্রী বাধা দেয়। জন তার স্ত্রীকে বুঝিয়ে বলে, আমরা এখানে একা একা আর কতদিন থাকবো? আমরা দুজন বেশি দিন সার্ভাইভ করতে পারবো না। তারা আমাদের সাথে থাকলে সার্ভাইভ করাটা আমাদের জন্য সহজ হবে, আর তারাও হয়তো বা এখানে বিপদে পড়ে এসেছে, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। তখন কেরানাও সম্মতি দিয়ে দেয়। ভেতরে আসার পর লোকটি জিজ্ঞাসা করে, তোমাদের কাছে কি খাবার পাওয়া যাবে? আমরা কয়েকদিন যাবৎ কিছুই খাইনি। আর জন এরকম কথা শোনার পর খাবার আনতে যায়। ক্যারেনা বলে, আমাদেরই তো পর্যাপ্ত খাবার নেই, তুমি অন্য মানুষদের আশ্রয় দিলে আমরা কদিন পর না খেতে পেয়ে মরে যাব। আর তারা যদি খারাপ মানুষ হয় তাহলে আমাদের কি হবে বুঝতে পারছো? এরা খারাপ মানুষ হলে তো আমরা মারাও যেতে পারি। কথা তো ঠিকই, অপরিচিত ব্যক্তিকে সাহায্য করাটাও তো রিস্কের ব্যাপার। জন তখন ক্যারেনের কথা মতো রাজি হয়। খাবার শেষ করার সাথে সাথেই তাদেরকে চলে যেতে বলবো। ডিনার শেষ হলে, মানে যখন সময় এলো তাদেরকে বাইরে বের করার, ক্যারেনা বলতে গিয়েও তখন আর বলতে পারে না। এদিকে লিও আর তার স্ত্রী বোকা ছিল না, তারা বুঝতে পারে যে জন আর ক্যারেনা কেমন অসুবিধার মধ্যে জীবনযাপন করছে। তাই লিও তাদের থেকে সাহায্য চায়, যদি আজকে আপনারা আমাদের জায়গাতে থাকতেন তাহলে আমাদের দুজনের এখন সাহায্যের প্রয়োজন, প্লিজ আপনারা আমাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। এসব কথা শোনার পর ক্যারেনা আর জন তাদেরকে ফিরিয়ে দিতে পারে না, না চাইতেও হাসতে হাসতে সম্মতি দিয়ে দেয়, তাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়ে দেয়। কিন্তু পরের দিন ক্যারেনা তার এই সিদ্ধান্তের জন্য পস্তাতে শুরু করে, তার প্রচণ্ড বাথরুম চাপে। কিন্তু অ্যামেলিয়া বাথরুমের ভেতরে অনেকক্ষণ যাবৎ সাজগোজ করছিল। অ্যামেলিয়ার ব্যবহার অনেকটাই অদ্ভুত ছিল, আর মূলত সে জেনে বুঝে এরকমটা করে। আর বেশ কিছুক্ষণ পরে এই সুন্দরী মহিলা বাইরে আসে। এইসব দেখে ক্যারেনার অনেক রাগ হয়। নাস্তা করার সময় ক্যারেনা লিও আর অ্যামেলির খারাপ লাগার কথা চিন্তা না করে তাদেরকে কাজ করার কথা বলে। ক্যারেনা ভাবে হয়তো কাজের কথা শুনে তারা এই বাসা ছেড়ে অন্য কোথাও চলে যাবে, কিন্তু এরকমটা হয় না, বরং তার উল্টো হয়। এদিকে অ্যামেলি তার হাজব্যান্ড লিওকে জানায়, আজকে রাতেই জন আর ক্যারেনাকে হত্যা করব আর তাদের এই বাসা আমরা নিজেদের কবজাতে নিয়ে নেব। রাতে লিও আর অ্যামেলি দেখে যে জন আর ক্যারেনা সোফাতে ঘুমাচ্ছে। তখন তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু করতে চায়, মানে দ্রুত এদের দুজনকে মেরে ফেলবে। কিন্তু ক্যারেনা ঘুম থেকে উঠে পড়ে, কারণ এদের পরিকল্পনা সম্পর্কে ক্যারেনা আগে থেকে জানতে পেরেছিল। তাদের প্ল্যান ব্যর্থ হওয়াতে অ্যামেলি তখন একটি বই হাতে নেয়, যেন ক্যারেনা তাদের উপর কোনো সন্দেহ না করে বসে। তখন অ্যামেলি ক্যারেনাকে বলে, আজকে আমি রাতের খাবারের জন্য বিশেষ কিছু ডিশ তৈরি করব। কিন্তু ক্যারেনা এইসব বুঝে ফেলে। সে অ্যামেলিয়াকে বলে, ম্যাডাম আপনি আমাদের মেহমান, আপনি আরাম করুন, আমি আপনার পছন্দের মিষ্টি খাবার তৈরি করে দিচ্ছি। এরপরে সে জনকে সাইডে এনে এই সব ঘটনা খুলে বলে। জন তার স্ত্রীর কথা বিশ্বাসই করতে পারছিল না। জন বলে, আমি এই বিষয়টা আগে দেখব যে তারা কি করে। কিন্তু ক্যারেনা আর অপেক্ষা করতে চাইছিল না। ক্যারেনা প্রথমেই তাদের উপরে আক্রমণ করতে চাইছিল। এদিকে লিও আর অ্যামেলিয়া বুঝতে পারে ডাল মে তো কুছ কালা নেহি বালকি পুরে ডালই কালা হ্যায়। এই জন্য তারাও তখন লড়াই করার জন্য প্রস্তুতি নিতে থাকে, মানে কিছু দোয়া কালাম আর ব্যায়াম করতে শুরু করে। তারা লক্ষ্য করে ক্যারেনা তাদের জন্য খাবার নিয়ে এসেছে।
এদিকে অ্যামেলিয়া খাবার দেখে চিন্তায় পড়ে যায়, হয়তো এখানে ক্যারেনা কোনো কিছু মিশিয়েছে। কিন্তু লিও সেখান থেকে নিয়ে একটু খেয়ে নেয়। তার স্বামীকে অনেক মজা করে খেতে দেখে আর ক্যারেনার প্রশংসা করতে দেখে ক্ষুধার্ত অ্যামেলিয়াও খেয়ে নেয়। সে খাচ্ছিল কিন্তু বুঝতে পারছিল না যে ক্যারেনা এই খাবারে কিছু মিশিয়ে থাকতে পারে। কিছু খাবার খাওয়ার পর তারা দুজনেই শ্বাস নিতে পারছিল না আর দুজনেই অজ্ঞান হয়ে যায়। ক্যারেনা ভাবে তারা দুজনে হয়তো বা বেহুশ হয়ে গেছে, কিন্তু তারা এই খাবার খাওয়ার ফলে মারা গেছে। ক্যারেনা তাদেরকে মেরে ফেলতে চায়নি, কিন্তু এখন তার হাতে দুজন খুন হয়ে গেল। তাদের কাজ হচ্ছে এই লাশ দুটোকে এখন সরিয়ে ফেলা, মানে লিও আর অ্যামিলিয়ার লাশ গায়েব করা এখন তাদের মূল লক্ষ্য। কিন্তু জন কিছুক্ষণ পর রুমের ভেতরে আবারও প্রবেশ করলে দেখে লিও জীবিত হয়ে গেছে, কিন্তু সে আর আগের মতো নেই। লিওর এরকম ব্যবহার দেখে ক্যারেনা পিস্তলের ট্রিগার চেপে দেয় আর অ্যামেলিয়ারও জ্ঞান ফিরে আসে। তার আচরণও ছিল কিছুটা অদ্ভুত। জন বুঝতে পারে যে এরা দুজনেই সেই ভাইরাসের দ্বারা আক্রান্ত হয়েছিল আর মারা যাওয়ার পর শেষ হয়ে যাবে। এই কারণে দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা দ্রুত এই লাশ দুটোকে নিষ্পত্তি করবে। বর্তমানে তারা যা ভেবেছিল সেটাও এখন কঠিন হয়ে যাচ্ছে, এবং কি একটিও উদ্ধারকারী দল তাদের নিতে এখানে আসছিল না, যার কারণে জন আর ক্যারেনা নিরাশ হয়ে পড়ে আর ডিসিশন নেয় যে কদিন বাঁচবে আনন্দ উপভোগ করেই বাঁচবে, মানে মারা গেলেও এইভাবে, হ্যাঁ এইভাবে আনন্দ করে বাঁচবে। কি সিদ্ধান্ত রে ভাই, আপনি থাকলে কি করতেন তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে আপনার পরিচিত কেউ দেখতে আসবে না, কারণ এটা ইউটিউব। যাই হোক, আর তারা প্রতিদিন ভাবে যে এটা হয়তো তাদের শেষ দিন, তাই তারা বেশি বেশি আনন্দ করতে থাকে। এর পরের দিন দুজনে মিলে যখন সন্ধ্যাবেলা মদ্যপান করছিল আর বেশ বড় একটি খেলার প্রস্তুতি নিচ্ছিল, তখনই দরজা থেকেও টোকা মারে আর বাইরে থাকা উদ্ধারকারী দল বলে উঠল, আমরা উদ্ধারকারী দল, ভেতরে কেউ থাকলে সারাদিন। তখন ক্যারেনা মাঠ ছেড়ে দ্রুত দরজা খুলতে এগিয়ে যায় আর ক্যারেনা দরজা খোলার সাথে সাথে লোকগুলো তাকে মারতে আরম্ভ করে। মূলত দরজার সামনে একটা খারাপ গ্যাং এসেছিল, যারা ভেতরে এসে জন আর ক্যারেনাকে জিম্মি করে নেয়। এই গ্যাংয়ের লোকজন জনকে ছুরি দেখিয়ে হুমকি দেয়, হারামজাদা, দরজা কেন দেরিতে খুললি? যদি তোদের ভালো চাস তাহলে আমাদেরকে তোদের খাবার দিয়ে দে, না হলে এই মেয়েটার সাথে আজকে আমরা সবাই মিলে আজব কিছু করব। জন নির্দ্বিধায় তাদের প্রথম অফারটিতে রাজি হয়ে যায়, কিন্তু তাদের লিডার মার্টিনের পরিকল্পনা ভিন্ন ছিল। তখন সে ক্যারেনাকে অসৎ উদ্দেশ্যে বেডরুমে নিয়ে যায়। ক্যারেনা বুঝতে পারছিল এই লোকটার কিছুই সে করতে পারবে না, তাই সে এমন অভিনয় করতে শুরু করে যে তার সাথে স্বইচ্ছাতে এইসব করতে রাজি। যখন মার্টিনের সঙ্গী তাকে ডাকতে আসে, ক্যারেনা তখন এই সুযোগটাকে কাজে লাগায়, ডয়ার থেকে ছুরি বের করে আর মার্টিনকে আঘাত করতে থাকে। ক্যারেনা তখন মার্টিনকে একেবারেই মেরে ফেলে। মেয়ের জায়গাতে মার্টিনের চিল্লানোর আওয়াজ শুনে তার সাথী ভেতরে প্রবেশ করে ঘটনাটি দেখার জন্য। মার্টিনের সাথী দেখে মার্টিনের লাশ মাটিতে পড়ে আছে। তখন সেই ব্যক্তিটি জনের দিকে যেতে শুরু করে আর জন তখনই পিস্তল দিয়ে গুলি করে আর লোকটাকে মেরে ফেলে। এরপরে লাশগুলোকে পলিথিনে মুড়িয়ে লুকিয়ে রাখে আর ঘরের ভেতরে শান্তিতে আরাম করে। একটু হলেই তারা দুজনেই মারা যেত। আর এখনও তারা চিন্তা করছিল যে তারা আদৌ এইভাবে সার্ভাইভ করে বাঁচতে পারবে কিনা।
হঠাৎ বাইরে থেকে কিছু শব্দ তাদের কানের মধ্যে ভেসে আসে। আসলে এটি ছিল হেলিকপ্টারের শব্দ। এরা এসেছে মানুষদেরকে উদ্ধার করতে। ঠিক এই সময় তারা বেঁচে থাকার জন্য আবারও সাহস ফিরে পায় আর দৌড়ে জানালার কাছে যায় এবং সেই মানুষদেরকে চিল্লিয়ে ডাকতে থাকে। ক্যারিনা বলে, আমরা এখানে, আমাদেরকে বাঁচান। যতই তারা জোরে চিল্লাক না কেন, তাদের এই চিল্লানোর শব্দ হেলিকপ্টারে থাকা মানুষগুলো শুনতে আর পারে না। আর এটাই ছিল তাদের বেঁচে থাকার একমাত্র উপায়। এখন জন আর ক্যারিনা সিদ্ধান্ত নেয় যে তারা বাইরে যাবে, কিন্তু যখনই তারা দরজা খোলে তারা ভয়ানক দৃশ্য দরজার সামনে দেখতে পায়, কেননা জম্বিরা লাইন ধরে তাদের রুমের সামনে দাঁড়িয়েছিল। জন তখন দ্রুত দরজা বন্ধ করে দেয় আর একটি হাতুড়ি এনে জম্বিদেরকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু এই জম্বিগুলো সংখ্যায় অনেক ছিল আর অনেকটাই শক্তিশালী। তাদেরকে অনেকক্ষণ মারলেও কোনো প্রতিক্রিয়া হচ্ছিল না। এই জন্য সে বাধ্য হয়ে দরজাটা আবারও বন্ধ করে দেয়। জন যখন পুনরায় জানালার কাছে আসে, উদ্ধারকারী হেলিকপ্টারটা ততক্ষণে নিখোঁজ হয়ে গেছে। এখন তাদের বেঁচে থাকার আশাটাও খাবারের সাথে সাথেই ফুরিয়ে গেছে। পরের দিন দুজনেই সিদ্ধান্ত নেয় যে খাবার খুঁজতে তারা বের হবে, এটা জেনেও যে বাইরে অনেক ভয়ঙ্কর জম্বিরা রয়েছে। কিন্তু এবার ক্যারেনা আর জন সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই বাইরে বের হয়। যখন তারা বাইরে গিয়ে ঘরের দরজা বন্ধ করে দেয়, তখন বাইরে কিছু ভয়ানক শব্দ শোনা যায়। খুব দ্রুত তারা ভয় পেয়ে ঘরের ভেতর ফিরে আসে খাবার না নিয়েই। বাইরে জম্বিদের সংখ্যা অনেক বেশি ছিল। তার থেকেও ভয়ানক কথা হলো, ক্যারেনার পায়ে একটা জম্বি কামড়ে দিয়েছিল আর তারা দুজনেই জানে যে কামড়ের ফল কি হতে পারে। জন তখন ক্যারেনাকে এটা বোঝানোর চেষ্টা করে, কামড়ালেই কেউ কি আর জম্বি হয়ে যায়? কারণ লিও আর অ্যামিলিয়া তো মারা যাওয়ার পরপরই জম্বি হয়েছিল, আর তাদেরকে তো কোনো জম্বিও কামড়ায়নি। আর হয়তো কোনো ওষুধ কোম্পানি এই ভ্যাকসিন তৈরি করে থাকতে পারে। তাই আমাদের এখন উচিত উদ্ধারকারী দলের জন্য অপেক্ষা করা। কিন্তু এরা দুজনেই জানতো যে তারা শুধু এই বলে সান্ত্বনা দিচ্ছে। পরের দিন ক্যারেনা ঘুম থেকে উঠে পড়ে আর সে অন্যরকম শরীরে অনুভব করে। সে খুব ক্ষুধার্ত আর ভয় পেয়েছিল, কারণ সে হয়তো তার স্বামীর ক্ষতি করতে পারে। এই কারণে সে চিরদিনের জন্য চলে যাবে বলে সিদ্ধান্ত নেয়। কিন্তু তখন পেছন থেকে জন তাকে ডাক দেয় আর নিজের হাত চাকু দিয়ে কেটে রক্ত খাইয়ে দেয় ক্যারিনাকে, যেন তার ক্ষুধা একটু হলেও সে কমাতে পারে। রক্তের গ্লাস ক্যারিনার দিকে এগিয়ে দিলে ক্যারিনা আর না করতে পারে না। সেই রক্ত দেখে খাওয়ার জন্য দুর্বল হয়ে যায়। এই পদ্ধতিটি ক্যারিনার ক্ষুধা অনেকটাই কমিয়ে ফেলে, কিন্তু এটার ফাইনাল কোনো সমাধান তাদের কাছে ছিল না। ক্যারিনা বুঝতে পারে তার ভাগ্য এটাই যে সে জম্বিতে পরিণত হয়ে যাবে, আর জনের কোনো ক্ষতি হোক সেটা সে চাইছিল না। কিন্তু জন হার মানতে চাইছিল না। এরপর তারা উদ্ধারকারীদের জন্য অপেক্ষা করতে আরম্ভ করে আর সুন্দর একটি ভবিষ্যতের স্বপ্ন তারা দেখতে থাকে। এখন জন ক্যারিনার দিকে ভালোবেসে তাকায় আর বলে, খুব শীঘ্রই উদ্ধারকারীর দল আমাদেরকে বাঁচিয়ে নেবে আর আমরা মুক্ত হব। এরপর তুমি ভ্যাকসিন পাবে, তারপর থেকে আমরা একটা সুন্দর জীবন আবারও ফিরে পাবো। জন এইসব কথা বলার সময় ইমোশনাল হয়ে পড়ে। আমরা জানি সবসময় স্বপ্নগুলো সুন্দর হয়ে থাকে, কিন্তু বাস্তবতা হলো হতাশাজনক। শেষে ক্যারিনা সিদ্ধান্ত নেয় জনকে সে ছেড়ে দিবে আর বাথরুমে একটি চিঠি রেখে যায়। জন সেই চিরকুটটা দেখে বুঝতে পারে আসলে তার সাথে কি হয়েছে।
তখন সে আতঙ্কিত হয়ে বেডরুমের দরজা খোলে আর প্লাস্টিকের পর্দা সরিয়ে দেখে ক্যারেন আগে থেকে জম্বিতে পরিণত হয়ে আছে, কিন্তু সে নিজেকে বেঁধে রেখেছে যেন সে তার স্বামীর কোনো ক্ষতি করতে না পারে। সে একটা লেখা তার বুকের উপর লিখেছিল, আমাকে ভালোবাসো তাহলে আমাকে হত্যা করো। এটা দেখার পর জনের মনটা চুরমার হয়ে যায়, কিন্তু এখন তাকে কঠিন সিদ্ধান্তটা নিতেই হবে। এরপর সে বেডরুমে প্রবেশ করে আর পিস্তলটাকে নেয়। ক্যারেনার সামনে আসার পর নিজেকে দিয়ে এই কাজটা করাতে পারছিল না জন, কিন্তু তারপরও সে কষ্ট নিয়ে তার স্ত্রীর দিকে বন্দুকটি তাক করে। এর কিছুদিন পর যখন তাদের বাসার দরজা খোলা হয়, দেরিতে এসেছে উদ্ধার করতে, ঠিক বাংলাদেশের মতো রে ভাই। যখন এই দল অ্যাপার্টমেন্ট অবধি আসে, এই জিনিসটাকে দেখে তারা চমকে যায়, কারণ আমরা এখানে বুঝতে পারি জন সেদিন ট্রিগারে চাপ দেয়নি, বরং সে সিদ্ধান্ত নিয়েছিল ক্যারেনের সাথে সাথে সে নিজেও জম্বি হয়ে যাবে। এই দলের লোকজন তাদের এই ভালোবাসাকে সম্মান জানায়, আর উদ্ধারকারী দল এই ঘটনাটাকে আর দেখতে পারছিল না, তাই তারা সেখানে ক্যারেনা আর জনকে গুলি করে মেরে ফেলে। এইভাবে জন আর ক্যারেনার ভালোবাসার করুণ কাহিনীর সমাপ্তি ঘটে, যেখানে জন তার ভালোবাসার মানুষটির সাথে সাথে সুন্দর স্বপ্নগুলো ফেলে রেখেই বিদায় নেয়। জনের জায়গাতে আপনি থাকলে কি করতেন সেটা জানিয়ে যাবেন কমেন্ট করে। আমি আরিয়ান আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।